আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো একেবারেই ভিন্ন রকম একটা রেসিপি যেটা অনেকেরই অজানা। কুড়মুড়ে করে মুরগির গিলা ফ্রাই করে দেখাবো। অনেকেই এমন আছেন যারা মুরগির গিলা খেতে পছন্দ করেন না বা একেবারেই খান না, এমনও অনেকে আছেন। তো মূলত তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটি, কারণ এইভাবে যদি একবার একটু কুড়মুড়ে করে ফ্রাই করে দেওয়া হয় তারা কিন্তু বারবার খেতে চাইবে এই মজাদার রেসিপিটি। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বিকেলবেলার নাস্তা হিসেবেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। যেহেতু অনেক বেশি কুড়মুড়ে হয় তাই এটা কিন্তু খেতেও টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে চাইবে এই নাস্তাটা। তো চলুন মুরগির গিলা দিয়ে আজকে আমি এটা কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এই কুড়মুড়ে গিলা ফ্রাই করার জন্য নিয়েছি এখানে দুই কেজি পরিমাণে মুরগির গিলা। তো এগুলোকে ভালো করে কেটে বেছে নিয়েছি, আস্তই রেখেছি, এগুলোকে আর দুই ভাগ করার কোনো দরকার নেই, কারণ এটা সেদ্ধ হওয়ার পরে অনেক বেশি ছোট হয়ে যায়, এই জন্য আস্তই রেখেছি। তবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর ধুয়ে নিয়েছি ভালো করে, আর দুই পাশে একটু করে কাট লাগিয়ে দিয়েছি। তো এটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, সেজন্য চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এবার দুই টুকরো লেবুর স্লাইস দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি গিলাগুলোকে। বিসমিল্লাহির রহমানির রাহিম। গিলাগুলো এখানে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর লেবুটা দেওয়ার কারণ হচ্ছে, মানে যারা খান না আর কি তাদের জন্য বলছি, অনেকেই কিন্তু এটার গন্ধ সহ্য করতে পারে না। আমার তো তেমন কোনো বাজে গন্ধ লাগে না, ভালো করে ধুয়ে রান্না করলেই হয়। তারপরেও যদি কোনো বাজে স্মেল মনে হয় যারা খান না তাদের জন্য বলছি, তো সেজন্য এভাবে করে একটু লেবু দিয়ে কিন্তু সেদ্ধটা করে নিতে পারেন। এতে করে কিন্তু সেদ্ধটাও ভালো মতো হয়ে যাবে, মানে দশ মিনিটের জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি, তো সেদ্ধটাও হয়ে যাবে। আর যদি কোনো স্মেল পেয়েও থাকেন সেটাও কিন্তু আর থাকবে না। তো সেজন্য দুই টুকরো লেবুর স্লাইস দিয়ে তারপর আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি খুব সুন্দর করে। তো দশ মিনিটে কিন্তু ভালো করে এটা সেদ্ধ হয়ে যাবে, তারপর শুধু ভেজে নিলেই হবে। মুরগির গিলা আমার অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি মাঝে মাঝে এটা কিনে নিয়ে আসি আর অনেক রকমের রেসিপি ট্রাই করতেই থাকি। ভুনা করা বলেন বা বুটের ডাল দিয়ে, তারপর মুগের ডাল দিয়ে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো করতে করতে একদিন আমি ভাবলাম যে এইভাবে করে একটু ফ্রাই করে দেখা যাক কেমন হয়, দেখি যে অনেক বেশি টেস্টি হয় মাশাআল্লাহ। তো সেজন্য আপনাদের সাথে এই রেসিপিটি আজকে আমি শেয়ার করছি। তো দেখুন দশ মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে আমি পানি থেকে তুলে কিন্তু নর্মাল পানিতে রেখে দিচ্ছি। এটাকে আরও দুই তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পানির কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আরও একটু ধুয়ে নিলে ভালো হয়। তো ধুয়ে ভালো করে আমি এটার পানিটাকে ঝরিয়ে নিয়েছি, একটু পানিও যেন এর গায়ে না থাকে, কারণ ভাজার সময় তাহলে কিন্তু তেলের মধ্যে ছিটবে। তো এই জন্য ভালো করে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এরপর আমি মেরিনেট করব, তো সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ করে, এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপর এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া, আর লাল মরিচের গুঁড়া যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন, আমি এখানে দেড় চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর এখানে এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর আধা চা চামচ দিয়ে দিচ্ছি এখানে শাহি গরম মশলার গুঁড়া। আরও কোনো মশলা যদি চটপটা করার জন্য আপনি দিতে চান দিতে পারেন। তো আমি এগুলোই দিয়ে দিলাম ঘরোয়া সব মশলা দিয়ে। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে।
এই কাজটি হাত দিয়ে ভালো হবে, কারণ একেবারেই শুকনো দেখুন গিলাগুলো, কারণ ধুয়ে নেওয়ার পরে আমি এখানে কোনো পানি কিন্তু থাকতে দিইনি, একেবারে ভালো মতো এটাকে আমি ঝরিয়ে নিয়েছি। তো কোনো পানি নেই, তাই একেবারেই শুকনো, তবে পানি কিন্তু আর দেওয়া যাবে না শুকনো মনে হলেও, কারণ এখানে যে আদা রসুনের পেস্ট আমি দিয়েছি সেটা একটু ভেজা, তো সেটা দিয়ে কিন্তু গায়ে গায়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। একটু গায়ে গায়ে মশলাটা লেগে গেলেই হবে। যেহেতু আমি ভাজবো, তেলের মধ্যে দিলে যেন পানি আবার না ছিটে, তাই আমি কোনো পানি এখানে দিইনি। তো ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নিলাম এই মশলাটা দিয়ে। এবার ম্যারিনেট করে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য, বেশি সময় রাখার দরকার নেই। তো আমি দশ মিনিট একটু ঢেকে তারপর রেখে দিচ্ছি। হাতে সময় না থাকলে ম্যারিনেট না করেও কিন্তু আপনি মাখিয়ে নিয়ে মশলাটা তারপর ভেজে নিতে পারেন, তবে একটু মাখিয়ে নিলে ভালো হয়, মানে একটু রেখে দিলে ভালো হয় দশ মিনিটের জন্য। তো আমি রেখে দিয়েছিলাম, তো দশ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। এবার একটু কোটিং করে নিতে হবে। তো এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার একটা একটা করে এখান থেকে গিলাগুলো নিব আর এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটু গড়িয়ে নেব। দেখুন গায়ে গায়ে ঠিক এইভাবে লেগে যাবে, ঝেড়ে একটু এক্সট্রাটা বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে করে একটু কোট করে নিতে হবে এটাকে। যদি বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে একটু ময়দা দিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারেন, এতে করে অনেক বেশি মুচমুচে হবে। তো একটা একটা করে গিলা নিয়ে এভাবে করে আমি কোটিং করে নিচ্ছি। খুবই পাতলা একটা আবরণ পড়বে এই কর্নফ্লাওয়ারের, তবে ভীষণ মুচমুচে হয় এটার জন্য। খুব বেশি আবার এক্সট্রা দিতে যাবেন না, এভাবে করে ঝেড়ে ঝেড়ে কিন্তু মানে এক্সট্রা যেটা বাড়তি যেটা ওইটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে ঠিক এইভাবে। যেহেতু একটু মশলা আছে এটার গায়ে গায়ে লেগে আছে, তো সেজন্য কিন্তু এই যে কর্নফ্লাওয়ারটা এটা সহজে এটার গায়ে লেগে যাবে। তো একটা একটা করে নিতে হবে, তবে সময় বাঁচানোর জন্য চাইলে সবগুলো একসাথেও মাখিয়ে নিতে পারেন কর্নফ্লাওয়ার দিয়ে। সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা অনেকটাই কিন্তু নষ্ট হয়, অনেকটাই কিন্তু চলে যায়, মানে এটার গায়ে লেগেও অনেকটাই বাটিতে যা বা পাত্রের মধ্যে অনেকটাই থেকে যায়। তো সেটা না করে এইভাবে করে একটা একটা করে নিলে কিন্তু কর্নফ্লাওয়ার নষ্ট হয় না। তো সবগুলো আমি কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। তো এবার আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। চলে আমি তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেল দিতে হবে না, মানে গিলাটা অর্ধেকটা ডুবে থাকে এমন হলেই চলবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গিলাগুলো একসাথে যতগুলো দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। যেহেতু একটা গায়ে একটা লেগে থাকবে না বা লেগে থাকার সম্ভাবনাও নেই, তাই অনেকগুলো দিয়ে দেওয়া যায় একসাথে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে। সময় লাগবে প্রায় দশ মিনিটের মতো, একটু বেশি সময় লাগবে যেহেতু কুড়মুড়ে করে ফ্রাই করব, তাই সময়টাও কিন্তু একটু বেশি লাগবে। তো একসাথে যতগুলো দেওয়া যায় আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি একটা পাশে, আরেকটা পাশ আমি এখন ভেজে নেব, উল্টে দিচ্ছি। একটা পাশ কিন্তু হয়েই গেছে। কতটা টেস্টি হয় এইটা, এটা কিন্তু একবার যদি বানিয়ে না খান বুঝতে পারবেন না। একবার একটু ট্রাই করে দেখতে পারেন যে কেমন হয় এটা, অনেক বেশি মজাদার হয়। আর একবার এটা এইভাবে যদি খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমি মাঝে মাঝে এইভাবে বানাই, আর বানালে একটু বেশি করেই বানাতে হয়, কারণ দেখা যায় যে গিলা সেদ্ধ করার পরে কিন্তু অনেকটাই কমে যায়, পরিমাণে কম লাগে কারণ একদম ছোট হয়ে যায়, এই জন্য একটু বেশি পরিমাণেই বানাতে হয়। আমি আজকে দুই কেজি পরিমাণে নিয়েছি, ভীষণ মজা হয় এই রেসিপিটা।
আমি একটা একটা করে উল্টে দিচ্ছি এখন, কারণ একটা পাশ হয়ে গেছে, আরেকটা পাশে কিন্তু যে কর্নফ্লাওয়ারটা সেটা কিন্তু এখন একটু আলগা আলগা আছে, তো সেজন্য একটা একটা করে উল্টে পাল্টে দিতে হবে। এই পাশটা কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। একসাথে সবগুলো নাড়াচাড়া করা যাচ্ছে আর এখনই বোঝা যাচ্ছে যেটা কতটা বেশি মুচমুচে হয়েছে, ভীষণ মুচমুচে হয়েছে। এবার আমি তেল থেকে ছেঁকে এই গিলাগুলোকে এখন তুলে নেব, কারণ এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে তারপর ভাজতে হবে, নইলে কিন্তু কুড়মুড়ে হবে না। তেল থেকে আমি ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি যেই গিলাগুলো আছে সেগুলোকে এখন আমি ভেজে নেব। সর্বমোট আমার তিন ব্যাচে এগুলোকে ভেজে নিতে হবে। একটা ব্যাচ আমি তুলে নিচ্ছি, বাকি দুই ব্যাচে এখন আমি ভেজে তারপর তুলে নেব, তারপর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার কুড়মুড়ে গিলা ফ্রাই। মুরগির এই গিলা ফ্রাইটা যদি এভাবে একদিন খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন, বাচ্চারাও বলবে বারবার এভাবে বানিয়ে দিতে। ভীষণ টেস্টি হয়, একেবারে ভিন্ন রকমের রেসিপিটি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।